মাঝে মাঝে মনে হয় আমাদের বিপদে যেসব মানুষ আমাদের সবচেয়ে বেশি পাশে থাকা দরকার, সেসব মানুষই কেন জানি আমাদের বিপদের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। যারা আমাদের বড় হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান থাকা দরকার, তারাই কেন জানি আমাদের টেনে ধরে, আমাদের জেলাস ফিল করে, আমাদের ভালোটা সহ্য করতে পারে না। যেমন ধরুন ইলন মাস্ক কিংবা শাহরুখ খান, তারা যখন ধনী থেকে আরও ধনী হচ্ছে, কই কারো তো জ্বলছে না। আমার পরিচিত লোকটা বেড়ে উঠছে, সে ভালো করছে, আমার কেন জ্বলছে? ব্যাপারটা আমার মাঝে মাঝে বোধগম্য মনে হয় না। মাঝে মাঝে মনে হয় আমরা মনে হয় অন্যের ভালোটা সহ্য করতে পারলেও কাছের মানুষের ভালোটা আমরা সহ্য করতে পারি না। শুধু কাছের মানুষকে ঘিরেই এত জেলাসি কেন? এই যে মানুষ বলে অন্যের ভালো দেখতে পারাটাও একটা মহৎ গুণ, আমার কাছে এটা সত্য মনে হয়। অন্যের ভালো দেখাটা নিশ্চয়ই একটা বড় গুণ, না হয় আমরা এত জেলাস ফিল করবো কেন আশেপাশে মানুষকে ঘিরে? ব্যাপারটা নিয়ে ভাবা উচিত।